সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন তুরস্ক থেকে আপনাদের সাথে আছি। আপনারা হয়তো এরই মধ্যে গণমাধ্যমের বরাতে জানতে পেরেছেন যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকালকে তার রাশিয়া ইউক্রেন যুদ্ধের নীতিতে পরিবর্তন আনার ঘোষণা দিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগে এবং ক্ষমতায় আসার পরে এতদিন ধরে এই যুদ্ধ সম্পর্কিত যে নীতি অনুসরণ করে আসছিলেন, সেই নীতিতে তিনি একটি ব্যাপক পরিবর্তন এনেছেন। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগে তিনি বলেছিলেন যে আমি ক্ষমতায় এসেই এই যুদ্ধকে 24 ঘন্টার মধ্যে বন্ধ করে দেব এবং ইউক্রেনে অস্ত্র সহায়তা বন্ধ করে দেব। ক্ষমতায় আসার পরে তিনি সেটাই করেছিলেন এবং ইউক্রেনকে সমস্ত অস্ত্র সহায়তা তিনি বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু অনেক চেষ্টা করেও যুদ্ধ বন্ধ করতে সক্ষম হননি, বরং যুদ্ধের গতি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এক পর্যায়ে হতাশ হয়ে ডোনাল্ড ট্রাম্প তার নীতিতে পরিবর্তন এনেছেন এবং তিনি গতকালকে বলেছেন যে এখন থেকে ইউক্রেনকে আমরা আবারও অস্ত্র দেব। ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে কেন তার নীতিতে পরিবর্তন আনলেন? এই পরিবর্তনের পেছনে কি কি কারণ থাকতে পারে? ইউক্রেনকে আবারও অস্ত্র দেওয়ার ফলে রাশিয়া ইউক্রেনের মধ্যকার যে যুদ্ধ, এই যুদ্ধের গতি প্রকৃতি কোন দিকে মোড় নিতে পারে? ইউরোপ সহ গোটা বিশ্ব ব্যবস্থার যে নিরাপত্তা ব্যবস্থা, ক্ষমতার যে ভারসাম্য, এটি কি বিঘ্নিত হবে? বিশ্ববাসী কি আরেকটি বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে? রাশিয়া এই পদক্ষেপকে কিভাবে দেখছে? চলুন শুরু করা যাক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মূলত ক্ষমতায় আসার আগে একটি স্লোগান ব্যবহার করেছিলেন, তা হলো আমেরিকা ফার্স্ট, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রাধান্য দেওয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের ট্যাক্সের টাকা দিয়ে অন্য কোনো রাষ্ট্রকে ফ্রিতে অস্ত্র না দেওয়া, এই টাকা মার্কিন জনগণের স্বার্থে ব্যবহার করা। তিনি বলেছিলেন যে আমি ক্ষমতায় আসার সাথে সাথেই ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধ করে দেব, কারণ এটা অনর্থক এবং এই যুদ্ধে হাজার হাজার মানুষ নিহত হচ্ছে দুই পক্ষেরই। সুতরাং এই যুদ্ধ আমি 24 ঘন্টার মধ্যে বন্ধ করে দেব। রাশিয়ার প্রেসিডেন্ট আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু, পুতিনের সাথে আমার অনেক আগে থেকেই সম্পর্ক, দীর্ঘদিনের সম্পর্ক, সুতরাং আমি পুতিনের সাথে আলাপ করে এই যুদ্ধ বন্ধ করতে সক্ষম হব। ক্ষমতায় আসার পরে ডোনাল্ড ট্রাম্প তার কথা রেখেছিলেন এবং তিনি ইউক্রেনকে সমস্ত সাহায্য বন্ধ করে দিয়েছিলেন।
এমনকি ইউক্রেনের প্রেসিডেন্টের সাথে যখন তার সাক্ষাৎ হয় হোয়াইট হাউসে, তখন কিন্তু জেলেনস্কিকে তিনি অপমানও করেছিলেন। তিনি বলেছিলেন যে শুধুমাত্র তার জন্য এই যুদ্ধ বন্ধ হচ্ছে না, এবং এই সময়ে তিনি পুতিনের ব্যাপক প্রশংসা করেছেন। কিন্তু বিভিন্ন আলাপ আলোচনার পরে, বিভিন্নভাবে চেষ্টা করার পরে যখন যুদ্ধ থামাতে ব্যর্থ হয়েছেন, তখন তিনি বাধ্য হয়ে গতকাল ঘোষণা দিয়েছেন যে এখন থেকে আবারও ইউক্রেনকে অস্ত্র দেওয়া হবে। তবে ডোনাল্ড ট্রাম্প একজন পুরোদস্তুর ব্যবসায়ী, তিনি মূলত রাজনীতিবিদ নন। তিনি তার গতকালকের এই সিদ্ধান্তের ক্ষেত্রে তার এই ব্যবসায়ী চরিত্রকে আবারও প্রাধান্য দিয়েছেন। কিভাবে তা আমরা একটু পরে আলোচনা করব। ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে আবারও অস্ত্র দেওয়ার ক্ষেত্রে তার এই সিদ্ধান্ত পরিবর্তনের ক্ষেত্রে কিছু কারণের কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে দুর্ভাগ্যজনক হলেও সত্য যে এতদিন চেষ্টা করে এই যুদ্ধকে আমরা থামাতে পারিনি। এতদিন ধরে যে পুতিনের প্রশংসা করে আসছিলেন সেই পুতিনকে তিনি দোষারোপ করেছেন। তিনি বলেছেন যে পুতিনই মূলত এই যুদ্ধ বন্ধ করতে চাচ্ছেন না, পুতিনই মূলত এই যুদ্ধকে দীর্ঘায়ী করতে চাচ্ছেন, দীর্ঘস্থায়ী করতে চাচ্ছেন। এবং তিনি আরও বলেছেন যে রাশিয়া প্রতিনিয়ত ইউক্রেনে হামলা করছে, যে কারণে শত শত ইউক্রেনের সাধারণ জনগণ নিহত হচ্ছে। ইউক্রেনের জনগণকে রক্ষা করার জন্য আবারও অস্ত্র দেওয়া প্রয়োজন। এবং তিনি আরও বলেছেন যে রাশিয়ার এই আগ্রাসনের মুখে ইউক্রেনকে আমাদের রক্ষা করতে হবে। এখন আসি তিনি কিভাবে তার এই সিদ্ধান্তে তার ব্যবসায়ী চরিত্রকে প্রাধান্য দিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে আবারও অস্ত্র দেওয়ার সিদ্ধান্ত নিলেও এই অস্ত্র কিন্তু ফ্রিতে দেবে না, যেমনটি এর আগের প্রশাসন অর্থাৎ জো বাইডেন প্রশাসন করেছে। ন্যাটোর যে সদস্য রাষ্ট্র রয়েছে এবং ইউরোপের যে বিভিন্ন রাষ্ট্র রয়েছে, তারা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কিনে ইউক্রেনকে দেবে এবং এই রাষ্ট্রগুলো তাদের যে অস্ত্রের মজুত রয়েছে, তাদের ভান্ডারে যে পুরাতন অস্ত্র রয়েছে, এগুলো ইউক্রেনকে দেওয়ার পরে তাদের অস্ত্রের ভান্ডার যখন খালি হয়ে যাবে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তখন নতুন নতুন অস্ত্রের চুক্তি করবে এবং মার্কিন যুক্তরাষ্ট্র নতুন করে অস্ত্র উৎপাদন করে এই দেশগুলোর কাছে বিক্রি করবে।
এইভাবে ডোনাল্ড ট্রাম্প একদিকে যেমন ইউরোপকে আশ্বস্ত করতে সক্ষম হয়েছে যে আমি ইউক্রেনের পাশে আছি, আমি তোমাদের পাশে আছি, তোমাদেরকে রক্ষার জন্য সব কিছু করতেছি, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিককেও সে আশ্বস্ত করতে সক্ষম হয়েছে যে দেখো, আমি তোমাদের ট্যাক্সের টাকা অন্য কাউকে দিচ্ছি না, আমি অস্ত্র বিক্রি করতেছি, আমি তাদেরকে উপহার হিসেবে দিচ্ছি না। এখন কি ধরনের অস্ত্র ইউক্রেনকে দেওয়া হবে? প্রথমত আমরা যেটা জানতে পেরেছি তা হলো ইউক্রেনকে প্রতিরক্ষামূলক অস্ত্র দেওয়া হবে, যাতে ইউক্রেন নিজেকে রক্ষা করতে পারে, রাশিয়ার আগ্রাসনের মুখে ইউক্রেন যাতে নিজেকে রক্ষা করতে সক্ষম হয়। প্রথমত ইউক্রেনকে দেওয়া হবে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা প্যাট্রিয়ট, যেটা বিশ্বের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে একটি। এর পাশাপাশি ইউক্রেনকে দেওয়া হবে আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য মাঝারি পাল্লার উন্নত মানের ক্ষেপণাস্ত্র, যাতে ইউক্রেন হাতে যে ফাইটার জেটগুলো রয়েছে, যা বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করেছে, এর মাধ্যমে রাশিয়ার ফাইটার জেটগুলোকে প্রতিহত করতে পারে, ভূপাতিত করতে পারে। এর পাশাপাশি ইউক্রেনকে দেওয়া হবে সাঁজোয়া যান, সুরক্ষিত যোগাযোগ ব্যবস্থা এবং বিভিন্ন আর্টিলারি রাউন্ড। এখন ইউক্রেনকে যে অস্ত্র পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং যে ধরনের অস্ত্র দেওয়া হবে ইউক্রেনকে, এর ফলাফল কি হতে পারে? রাশিয়া এই পদক্ষেপকে কিভাবে দেখছে? এর ফলাফল হতে পারে রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার যে যুদ্ধ, এই যুদ্ধ আরও দীর্ঘস্থায়ী হবে। খুব দ্রুত এই যুদ্ধের সমাধান করা সম্ভব হবে না, কারণ ইউক্রেনকে অস্ত্র সহযোগিতা করা বন্ধ করলে ইউক্রেন হয়তো বা দুর্বল হয়ে পড়ত এবং রাশিয়া আরও অগ্রসর হতো। এবং একটা যুদ্ধে শান্তি চুক্তি তখনই হয় যখন একটি পক্ষ পরাজিত হয় অথবা দুর্বল হয়ে যায়, তখন বাধ্য হয়ে শান্তি চুক্তিতে সম্মত হয়। কিন্তু দুইটা পক্ষ যখন সমান সমান শক্তিশালী হয়, তখন যুদ্ধ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত চলতে থাকে। এরপরে যখন দুই পক্ষ বুঝতে পারে যে এই যুদ্ধে কোনো পক্ষই জয়ী হবে না, তখনও আবার শান্তি চুক্তিতে রাজি হয়, কিন্তু ওই বুঝতে পারার মতো অবস্থায় পৌঁছাতে অনেক সময় লেগে যায়। এজন্য ইউক্রেনকে নতুন করে অস্ত্র দেওয়ার পরে এই যুদ্ধ আরও দীর্ঘস্থায়ী হবে। অন্য যে ফলাফল আমরা দেখতে পারি, যে প্রভাব ফেলতে পারে এই অস্ত্র পাঠানোর পরে, তা হলো রাশিয়া এটিকে এরই মধ্যে পশ্চিমা বিশ্বের আগ্রাসনের একটি নীতি হিসাবে উল্লেখ করেছে। বিশেষ করে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের প্রেস সেক্রেটারি দিমিত্রি পেসকোভ তিনি বলেছেন যে এটি হচ্ছে পশ্চিমা বিশ্বের রাশিয়ার বিরুদ্ধে যে আগ্রাসী নীতি তারই একটি অংশ, তারই প্রতিফলন। সুতরাং আমরা এটিকে প্রতিরোধ করব, প্রতিহত করব। তো এর ফলে যেটা হবে, রাশিয়া আরও আগ্রাসী হয়ে উঠবে এবং রাশিয়ার এই আগ্রাসন থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য ইউরোপের যে রাষ্ট্রগুলো রয়েছে তারা তাদের অস্ত্রীকরণ যে প্রক্রিয়া এটিকে আরও ত্বরান্বিত করবে। তারা আরও বেশি করে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্র কিনবে। এর ফলে আরও যেটা হবে তা হলো ইউরোপ সহ গোটা বিশ্বে সামরিক ব্যয় বৃদ্ধি পাবে। প্রত্যেকটি দেশ আগামীতে যে যুদ্ধ হবে সেই যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে শুরু করবে, কারণ বর্তমান পরিস্থিতিতে প্রত্যেকটি দেশই কিন্তু অরক্ষিত মনে করছে নিজেদেরকে। এবং আরও যেটা হবে, এই দেশগুলোর যে সামরিক যে সক্ষমতা এটা কিন্তু বহুগুণে বৃদ্ধি পাবে। সম্মানিত দর্শক, এখন এতক্ষণ যে ফলাফলের কথা বললাম, যে প্রভাবের কথা বললাম আমরা, রাশিয়া যে আগ্রাসী আরও আগ্রাসী হয়ে উঠবে কিংবা ইউরোপ আরও বেশি অস্ত্রীকরণের দিকে ঝুঁকবে, এর ফলে যেটা হতে পারে, গোটা বিশ্বের বর্তমানে যে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, ক্ষমতার যে ভারসাম্য রয়েছে, এটি কিন্তু বিঘ্নিত হবে। এবং অনেকেই প্রশ্ন করছেন যে এটিকে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি গোটা বিশ্বকে আরও একটি বিশ্বযুদ্ধের দিকে ধাবিত করবে। অনেকেই বলছেন যে এরই মধ্যে বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, কিন্তু সেটা প্রতিদিন আরও অন্য ধাপে পৌঁছাচ্ছে, অর্থাৎ প্রতিদিন এটি তীব্র থেকে তীব্রতর হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র মূলত ইউক্রেনকে অস্ত্র পাঠানোর সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে সরাসরি এই যুদ্ধে অংশ নিল। এখন যদি রাশিয়া এই দাবি করে যে যেহেতু ন্যাটোর সদস্য রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কিনে ইউক্রেনকে দিচ্ছে, সেই অস্ত্র আমার বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে এবং এ কারণেই আমি ওই রাষ্ট্রগুলোকে আক্রমণ করব এবং এটা আমার জন্য একটি বৈধ লক্ষ্যবস্তু, তাহলে কিন্তু এই যুদ্ধ আরও ব্যাপক আকারে ছড়িয়ে পড়বে। রাশিয়া একটি পরমাণু শক্তিধর রাষ্ট্র। ইউরোপের মধ্যে ফ্রান্স, ব্রিটেন তারা কিন্তু পরমাণু শক্তিধর রাষ্ট্র।
সুতরাং রাশিয়ার সাথে যে সংঘাত, যেটি প্রতিদিন আরও প্রকট আকার ধারণ করছে, এটি যদি এভাবে বাড়তে থাকে তাহলে এক পর্যায়ে আমরা কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে উপনীত হব। এবং এর আগের যে দুটি বিশ্বযুদ্ধ গোটা বিশ্ববাসী দেখেছে, এই বিশ্বযুদ্ধের তীব্রতা, এই বিশ্বযুদ্ধের ক্ষয়ক্ষতি, এটা কিন্তু মানুষের কল্পনার অতীত হবে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, মার্কিন যুক্তরাষ্ট্রের নীতিতে যে পরিবর্তন এনেছে, ইউক্রেনকে যে নতুন করে অস্ত্র পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে, এর ফলে রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধে কী ধরনের প্রভাব পড়তে পারে? আমরা কি আবারও আরেকটি বিশ্বযুদ্ধের দিকে ধাবিত হচ্ছি? আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানানোর সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।